নমস্কার বন্ধুরা, আজকে দেখুন সম্পূর্ণ একটা নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। আমার একটা ঠাকুমা দেখুন এই মুরগি পুষেছে বাড়িতে, এগুলো সব দেশি মুরগি। এই যে দেখুন বাচ্চাগুলোকে খেতে দিচ্ছে। এই যে দেখুন বাচ্চাগুলো সব একে একে আসছে দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন ঠাকুমার সামনে সবাই খাবার খাচ্ছে দেখুন। আর ঠাকুমার এ পাশে দেখুন দাঁড়িয়ে আছে এই যে দলের একদম রাজা দেখুন, এই যে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখুন খাবার খাচ্ছে দেখুন। ঠাকুমা ডাকলেই ঠাকুমার কাছে সবাই চলে যায় দেখুন।
গুলো আসে কেন রে?
এই যে দেখুন
আয় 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 আয়
সবাই কেমন খাবার খাচ্ছে দেখুন।
আয় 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 আয়।
বেঁধে রাখা হয় দেখুন, নইলে মারপিট করে একাই, তো তার জন্য পায়ে দড়ি লাগানো আছে। আর এই বাচ্চাগুলো দেখুন একদম ঠাকুমার কোলের কাছে খাচ্ছে দেখুন। এই হচ্ছে ঠাকুমাদের বাড়ি, গ্রামের বাড়ি দেখুন, একদম গ্রামের বাড়ি দেখুন। এই বাড়িতেই ঠাকুমা এই মুরগি পালন করে, দেশি মুরগি।
ঘরে উন্নত সবগুলো দেখলেই দেখতে পাবে।
এই যে দেখুন, তো সবাই খাওয়া দাওয়া করে এক এক করে দেখুন এই যে ঘর, এই ঘরের মধ্যে চলে যাচ্ছে দেখুন। এই যে ঘরটা, এই ঘরটা হচ্ছে মুরগিদের থাকার জায়গা বা থাকার ঘর। তো বন্ধুরা, এরকম নতুন নতুন পর্ব পেতে সবাই আমাদের সঙ্গে থাকুন এবং বেশি বেশি করে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন।
এই।
ছাগল ছাগল ওই দেখা।